নমস্কার সুপ্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। Biswas property তে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি অল্প দামে বা অল্প বাজেটের মধ্যে একটি জমি নিয়ে এসেছি। তো যারা অল্প বাজেটের মধ্যে জমি খুঁজছেন, তো এই জমিটি তাদের জন্য বন্ধুরা পারফেক্ট হবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, আশেপাশে প্রচুর প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে পিয়ালি স্টেশন বন্ধুরা, তিন কিলোমিটার দূরত্বে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন এটি ঢালাই রাস্তা। তো ম্যাপে রয়েছে তিরিশ ফুট, এখন বর্তমানে হয়ে রয়েছে দশ ফুটের ঢালাই রাস্তা। তো আশেপাশে একটু দেখে নিন, প্রচুর ঘরবাড়ি বন্ধুরা হয়ে গেছে। তো আমি ভিডিও ভিডিওটি একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন অপরদিকে এই যে রাস্তাটি রয়েছে, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন, মাত্র চার কিলোমিটার দূরত্বে বন্ধুরা। তো আমি হাঁটতে হাঁটতে প্লটের উপরে চলে যাব। তো নতুন প্লটটি তৈরি হয়েছে। তো এই যে প্লটটির রাস্তা রয়েছে বন্ধুরা দশ ফুট চওড়া। তো বর্তমানে কাঁচা রাস্তা, এটা দশ ফুট চওড়া রয়েছে। তো এই ফার্স্ট ফ্রন্ট জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে। আপনারা যারা চাইছেন যে ফার্স্ট ফ্রন্টে জমি নেবেন, তো তাদের জন্য এই জমিটি পারফেক্ট হবে বন্ধুরা। তো আপনারা চাইলে এখানে দু কাটা, তিন কাটা, চার কাটা ছোটো ছোটো প্লটে বন্ধুরা নিতে পারবেন। তো এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে। তো খুবই সুন্দর জমি। তো এখানে কোনো রকম বন্ধুরা পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই। তো দেখতে পাচ্ছেন অপরদিকে এই একটি রাস্তা রয়েছে, কাঁচা রাস্তা। তো আর অপরদিকে এই যে একটি রাস্তা রয়েছে, একদম কর্নার প্লটের জমি বন্ধুরা। আপনারা চাইলে এখানে দু কাঠা, তিন কাঠা, চার কাঠা ছোটো ছোটো প্লটে বন্ধুরা নিতে পারবেন। তো আমি একটু লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা। এই গ্রামটির নাম দুশো কলোনি বন্ধুরা। তো আমি একটু হাঁটতে হাঁটতে গিয়ে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এর পাশে এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে। তো বন্ধুরা, এখানে জমির পরিমাণ রয়েছে বন্ধুরা চার বিঘা। এখান থেকে আপনারা ছোট ছোট প্লটে নিতে পারবেন। তো এখানে ইলেকট্রিক পোস্ট ও জলের লাইন সবই সুবিধা রয়েছে। আপনারা চাইলে এখানে ঘর করার সঙ্গেই আপনাদের ইলেকট্রিক পোস্ট ও জলের লাইন দেওয়া হবে, কোনো সমস্যা ছাড়াই এখানে পেয়ে যাবেন। এখানে কোনো রকম পার্টি পলিটিক্সের ব্যাপার নেই। দেখতে পাচ্ছেন এই যে একদম ঢালাই রাস্তার সাথে জয়েন করা রয়েছে এই যে মাটির রাস্তাটি, আর সামনে যে প্লটটি রয়েছে এই যে একদম কর্নার প্লট। আপনারা চাইলে এখানে কর্নার প্লটে বন্ধুরা পাঁচ কাঠা নিয়ে যাবে, আর পিছন দিকে আপনারা দু কাঠা, তিন কাঠা, চার কাঠা ছোটো ছোটো প্লটে বন্ধুরা নিতে পারবেন।
তো আমি একটু মালিক যে দামটা রেখেছে এই দামের সম্পর্কে একটু আপনাদেরকে বলে দিই। এখানে মালিক দাম রেখেছে কাটা পিছু এক লাখ কুড়ি হাজার টাকা বন্ধুরা। তো বন্ধুরা খুবই অল্প দাম। তো যারা যারা চাচ্ছেন এখানে ছোটো ছোটো প্লটে দু কাটা তিন কাটা নেবেন, তো তাদের জন্য এই জমিটি বন্ধুরা পারফেক্ট। তো এখানে মালিক দাম রেখেছে বন্ধুরা এক লাখ কুড়ি হাজার টাকা। তো বন্ধুরা আমি একটু আপনাদেরকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো। আশেপাশে প্রচুর ঘরবাড়ি বন্ধুরা হয়ে গেছে। তো এখান থেকে এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে তিন মিনিট হাঁটা পথে বন্ধুরা চলে গেলে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন পিচ রোড। ওখান থেকে আপনারা আড়াই কিলোমিটার দূরে পেয়ে যাবেন পিয়ালি রেলওয়ে স্টেশন বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া চলছে। তো বন্ধুরা এই যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটি সাবস্ক্রাইব আর একটি লাইক করবেন বন্ধুরা, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া বা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বন্ধুরা। তো ততদিন ভালো।